এই রকমভাবে এঁচোড়ের তরকারি বাড়িতে যদি একবারের জন্য করে খাও, কথা দিচ্ছি রেসিপিটা কোনোদিনও ভুলবে না। তো বাড়িতে প্লিজ একবারের জন্য হলেও ট্রাই করবেন নিরামিষ ছোলা এঁচোড়ের তরকারি। স্পেশালি নীল পুজো উপলক্ষে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রথমে আমার লেগেছে কি, চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। প্রথমে আমার লেগেছে একটা এঁচোড়। তো বাগানে চলে এসেছি একটা এঁচোড় পাততে। তা আমি পরিচয় করি, আমি কবিতা, কবিতা চ্যানেলটি তোমাদের সবার আবারও একটা ভিডিও স্বাগত। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে, একদমই স্পেশালি নীল পুজো উপলক্ষে নিরামিষ তরকারি। তা আমি একটা এঁচোড় নিয়ে চলে এসেছি। এঁচোড়টা আমি সুন্দর করে কেটে নেব, ছোট ছোট করে কেটে পিস করে কেটে নেব। তা বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি আমার পরিবারে এসে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এঁচোড়গুলো কাটা হয়ে গেছে, এঁচোড়গুলো ধুয়ে আমি নুন হলুদ আর জল দিয়ে ভাপে বসিয়ে দিচ্ছি। এটা 5 মিনিটের জন্য ভাপিয়ে নেব। তা ভিডিওটা তোমরা যদি আমার ফেসবুক প্রোফাইলটি দেখে থাকো, তা প্লিজ প্রোফাইলটা ফলো দিয়ে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো দেখো আমি এটা বসিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর প্রেশারে এর আমার যেটা লাগবে এই রেসিপিটা করতে ছোলার ডাল, 100 গ্রাম ছোলার ডাল আমি 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা এখানে যে যেমন ডাল পছন্দ করো সে সেরকম ডাল দিতে পারো। আমি যেহেতু নিরামিষ করব তার জন্য ছোলার ডাল দিয়েছি। তোমরা এখানে চাইলে অড়হরের ডালও ইউজ করতে পারো, মটর ডালও ইউজ করতে পারো। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তার ভিতরে তেল দিয়ে আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে নেব। তা তোমাদেরকে বলছি বন্ধুরা, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ছোটো বোন হিসাবে ক্ষমা করে দিও। তো আমি এখানে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তার ভেতরে নুন হলুদ আর মশলার আদা জিরে বাটা দিয়ে আমি এটা কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ইউজ করছি না, যেহেতু নিরামিষ করব তার জন্য পুরো আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে করব। বাটিতে ধুয়ে আমি জল দিয়ে দিলাম, যেহেতু ওটা মশলা করেছিলাম মশলা লেগে আছে, তার জন্য ধুয়ে আমি এর ভেতরে একটু জল দিয়ে দিলাম। জলটা একটুখানি নরম নাড়াচাড়া দিয়ে তার ভেতরে আমি ছোলার ডালগুলো দিয়ে দেবো। ছোলার ডালগুলো 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের আগেই বলেছি। সেটা আমি এর ভেতরে দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। তো এটা সুন্দর করে আমি কষাতে থাকি, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভাপানো এঁচোড়গুলো আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি নতুন ইউটিউব চ্যানেলে নতুন, আমি অত ভালো গুছিয়ে কথা বলতে পারি না, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে আমি জানি আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
তা তোমরা আমার লং ভিডিওগুলো একটু দেখে আমাকে একটু সাপোর্ট করো। আমি সাপোর্ট খুব একটা ভালো পাই না, তাও তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো এখানে দেখো আমি জল দিয়ে দিচ্ছি, এখানে বড় বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে গরম জল ইউজ করতে পারো, যে কোনো গরম জল দিলেই বেশি ভালো হবে। তাই আমি এটা গরম ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তার জন্য ফুটে গেছে, তার ভেতর আমি এখানে কিছু মশলা ইউজ করব, সে মশলাগুলো তোমাদের দেখিয়ে দিই। দেখো মিট মশলা, আলুর দমের মশলা, ম্যাগি মশলা, এটুকু আমার মশলাতে লাগবে। মশলাটা দিয়ে আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। নামিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো নামিয়ে নিয়ে চলে এসেছি। রেসিপিটা কালারটা কেমন হয়েছে বাড়িতে অবশ্যই একবারের জন্য ট্রাই করে খেয়ে দেখবে, খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। স্পেশালি নীল পুজো কালকে রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে তোমরা এটা শেয়ার করতে পারবে। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থেকো।